নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। জ্বালানির অভাব থেকে বাঁচতে মনে রাখবেন, একে একে পদক্ষেপ নিন। ধারাবাহিক সঞ্চয় অভ্যাস আপনাকে আকস্মিক বাজার পরিবর্তনের বিরুদ্ধে রক্ষা করে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার অর্জনগুলি নিয়ে চিন্তা করার এবং নতুন সুযোগগুলি বিবেচনা করার জন্য সময় নিন। এই সময়ে আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নয়নের উপর একটি শক্তিশালী মনোযোগ থাকবে। নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আপনার দায়িত্বগুলিতে একটি পরিবর্তন আশা করা হচ্ছে এবং আপনি একটি দলীয় প্রকল্পে নেতৃত্বের ভূমিকা নিতে পারেন। আপনি একটি নির্ভরযোগ্য এবং উচ্চ কর্মক্ষম মিউচুয়াল ফান্ড খুঁজে পাবেন যা আপনার প্রয়োজনের সাথে মেলে। আপনার সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ায় চিহ্নিত হবে।
পারিবারিক জীবন পরিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। আপনার সঙ্গীর উৎসাহ আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। এটি আপনার পারিবারিক জীবন এবং আবেগগত সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, যা অনিশ্চিত সময়ে দিকনির্দেশনা এবং আরাম প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি একটি শক্তিশালী এবং সক্রিয় রুটিন বজায় রাখেন তবে উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং ক্লান্তি এড়িয়ে চলুন। উদ্দেশ্যপূর্ণ সকালের রুটিন গোটা দিনের ইতিবাচক ছন্দ তৈরি করে। আজ ভুল বোঝাবুঝির কারণে উদ্বেগ তৈরি হতে পারে। অন্যদের প্রতি ধৈর্য ধরুন এবং স্পষ্ট খোলামেলা যোগাযোগে মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে একাডেমিক এবং অন্যান্য কার্যকলাপে সমানভাবে সঠিকভাবে সামলাতে সাহায্য করবে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে আরও দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। গ্রহ নক্ষত্র আজ আপনার জীবনের বিভ্রান্তির ক্ষেত্রগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। নতুন অন্তর্দৃষ্টির জন্য মনের দরজা খুলে রাখুন। রেকর্ড সময়ে বিভাগীয় খরচ সংগঠিত করা আপনার দক্ষতাকে প্রমাণ করে। আপনার নিষ্ঠা দীর্ঘমেয়াদী কর্মজীবনের সফলতার দিকে নিয়ে যাবে। আপনি একটি প্রধান কর্মজীবনের পরিবর্তন সফলভাবে সম্পন্ন করবেন। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। সময় ব্যয় কাজের মধ্যে আপনার যুক্তিসঙ্গত পন্থা আপনার পেশাগত সুনাম বৃদ্ধি করে। আর্থিক স্থিতিশীলতা সতর্ক বাজেটিং এবং সঞ্চয়ের মাধ্যমে আসবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে কাছাকাছি অনুভব করতে পারেন। আপনার সঙ্গীর অ্যাডভেঞ্চারের অনুভূতি আপনার প্রেম জীবনে স্বাধীনতা এবং আনন্দ আনবে। আপনার সঙ্গী আপনাকে ব্যক্তিগত এবং পেশাদার চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে সমর্থন করবেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্মুক্ত যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নত হবে।
আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য কিছু সময় নিন, বিশেষত ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। আপনার কর্মজীবন ব্যালেন্স পরিচালনা করার এবং অবসন্নতা এড়ানোর প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন এবং আপনার মানসিক স্বাস্থ্যকে যত্ন নিচ্ছেন। আপনার চিন্তাভাবনা লিখে রাখা আপনার ব্যক্তিগত বৃদ্ধির অন্তর্দৃষ্টি প্রদান করবে। আপনার চাপের স্তরগুলি পরিচালনা করতে মনোযোগ দিন এবং সব কিছু সঠিকভাবে কাজ করবে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে কিছু ব্যর্থতার সম্মুখীন হবেন, তবে আপনার সহনশীলতা আপনাকে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে সাহায্য করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। অর্থভাগ্য খুব খারাপ, ধার হওয়ার যোগ রয়েছে। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তিয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।